সোলার সিস্টেম কাকে বলে? সোলার সিস্টেমের বিভিন্ন উপাদানের নাম বলে। সোলার প্যানেলের কাজ কি?
এবং ব্যাটারি।
কি নাম আপনার?
জাহিদ হোসেন, নোয়াখালী।
দেশের বাড়ি কোথায়? নোয়াখালী। আচ্ছা, ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং করার উদ্দেশ্য কি ছিল?
জি, আমি দেশের বাইরে আগে ছিলাম, তখন আপনার আমার এক্সপিরিয়েন্স না থাকার কারণে অনেক জায়গায় কাজ করতে পারিনি।
হুম হুম
এখন সেক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স গেদার করতে পারছি এবং কি কাজ শিখে বাইরে যেয়ে কাম করতে চাইতেছিলাম।
আচ্ছা, আপনি বলেন, একটা সুইচ বোর্ড থেকে লাইট ফ্যান ওয়ারিং করতে সর্বোচ্চ কত ফিট পর্যন্ত নেওয়া যাবে?
তিরিশ ফিট পর্যন্ত।
তিরিশ ফিট।
জি।
সুইচ বোর্ডের জন্য আমরা কত এম্পিয়ার কেবল দিই এবং কত আর কত এম্পিয়ার সার্কিট ব্রেকার দিই?
হ্যাঁ, সুইচ বোর্ড থেকে লোডের জন্য
এইচডি বোর্ড থেকে সুইচ বোর্ড পর্যন্ত।
টু পয়েন্ট ফাইভ,
আর circuit breaker size
circuit breaker size six ampere,
six ampere. Two point five আর সমান কত এম্পিয়ার কারেন্ট নেয়?
বাইশ থেকে আঠাশ।
বাইশ থেকে আঠাশ। আর এইচডিবি অর্থ কি?
এইচডি হচ্ছে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড।
এটা কিভাবে সাজাতে হয় বা কিভাবে ফিটিং করতে হয়?
হ্যাঁ, সর্বপ্রথম আমাদের ডিপিএমসিবি, তারপর হচ্ছে আরসিসিবি,
হুম আরসিসি নাকি এসপিডি?
এসপিডি এসপিডি তারপরে আরসিসিবি, তারপরে এসপিএমসিবি,
হুম হুম নিউট্রাল বাসবার থাকে, আর্থিং বাসবার থাকে, তাই না?
নিউট্রাল বাসবার, আর্থিং বাসবার।
আচ্ছা, ওখানে ডিপিএমসি এর কাজ কি, এসপিডির কাজ কি, আরসিসিবির কাজ কি?
হ্যাঁ, ডিপিএমসিবি হচ্ছে আপনার দুটোই, একটা হচ্ছে নিউট্রাল আর একটা হচ্ছে লাইন ফেজ এটা।
হুম হুম
আর এসপিডি হচ্ছে আপনাদের আমাদের যে অনেক
কাজ কি? কাজ বলেন, কাজ বলেন।
একটা শর্ট সার্কিট প্রোটেকশন, একটা হচ্ছে ওভার কারেন্ট প্রোটেকশন এমসিবিটা।
হুম হুম
আর এসপিডি হচ্ছে আপনার যে আমাদের অনাকাঙ্ক্ষিত যে বজ্র, এই যদি আমাদের লাইনে বিদ্যুৎটা চলে আসে সেটাকে গ্রাউন্ডিং করে দেয় এসপিডির।
বুঝিনি, অল্প করে বলেন।
অনাকাঙ্ক্ষিত কারেন্ট যেটা বজ্রপাত থেকে আসতে পারে, অন্য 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 কোনো সোর্স থেকে আসতে পারে, সেটা মাটিতে গ্রাউন্ডিং করে দেওয়ার জন্য এসপিডি এসপিডির কাজটা।
হুম হুম হুম
আর আরসিবি হচ্ছে লিকেজ কারেন্ট, সেটি যদি অনাকাঙ্ক্ষিত আমাদের নিউট্রালের মধ্যে যদি বা বডিতে যদি ইয়া থাকে, সরি না, লিকেজ কারেন্ট যদি আমরা শর্ট লাগার কোনো সম্ভাবনা থাকে বডিতে, স্টিল বডিতে যদি কারেন্ট থাকে, সেটা যদি আমরা হাত দিই তখন শর্ট করবে না, টিপ করে যাবে আরসিসিবিটা,
হুম লিকেজ কারেন্ট প্রোটেকশন, না অনাকাঙ্ক্ষিত।
লিকেজ কারেন্ট প্রোটেকশন।
আচ্ছা, আর্থিং কেন করা হয়?
আর্থিং কারেন্ট হচ্ছে ওই অনাকাঙ্ক্ষিত কারেন্টটা আপনার মাটিতে গ্রাউন্ডিং করার জন্য।
এসি, ফ্রিজ, হ্যাঁ, এসি এসি ফ্রিজ, গিজার, এগুলোর বডি আর্থিং করা প্রয়োজনীয়তা হয় কেন?
এটি হচ্ছে বেশিরভাগ আপনার স্টিল বডি হয়, তো অনেক অনেক সময় দেখা যায় কি বডিতে ইয়ে চলে আসে, কারেন্ট চলে আসে, সেই কারেন্টটা যেন গ্রাউন্ডিং মাটিতে চলে যায়, সেই জন্য আর্থিংটা করা হয়।
হুম হুম এটা খুবই গুরুত্বপূর্ণ আর্থিংটা।
জি জি,
এই আর্থিংটাকে, এই সিস্টেমটা এই সিস্টেমটা কোন আর্থিং এর আন্ডারে পড়ে?
এটা বডি আর্থিং,
বডি আর্থিং বা ইকুইপমেন্ট আর্থিং বলা হয়, হ্যাঁ।
ইকুইপমেন্ট আর্থিং।
আচ্ছা, আর্থিং রেজিস্ট্যান্সের মান বেশি হয়ে গেলে কি করা দরকার?
সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে লবণ, তারপরে এই কয়লা,
হুম হুম,
এগুলো দিয়ে
যেখানে রড রডটার আশেপাশে এগুলো
কমানো রডটা আছে সেখানে, হ্যাঁ সেখানে এটা দিয়ে রেজিস্ট্যান্সটা কমানোর জন্য ইয়া করা। আর যদি না হয় আরেকটা ইয়া করে রড গেড়ে দূরত্ব আট ফিট দূরত্ব রেখে
চেষ্টা করতে হবে। One point eight metre,
one one point eight metre এটা ইয়া করে কমানো যায়।
ঠিক আছে, বুঝলাম। এই সুইচটার নাম কি?
এটা হচ্ছে N O switch, N C switch, এনও দুইটাই আছে।
N O switch. N C এবং এনও দুইটাই এস। তো এটা আমরা অফ সুইচ হিসেবে হলে কোন পাশ নিব, অন সুইচ হিসেবে কোন পাশ নিব?
অফ সুইচ হিসেবে এটা নিব আর অন সুইচ হিসেবে এটা নিব সবুজটা।
আচ্ছা, এই সুইচ দুইটার নাম?
এটা হচ্ছে আপনার টু এ সুইচ, এটা হচ্ছে গ্যাং সুইচ।
এটা গ্যাং সুইচ, দুইটার মধ্যে পার্থক্য কি?
এটি হচ্ছে আমাদের একটি লোডকে আপনার একাধিক সুইচ দিয়ে কন্ট্রোল করার জন্য এটা ব্যবহার করা হয়।
হুম,
আর এটি হচ্ছে আপনার কমন করে আপনার সিঙ্গেল সিঙ্গেল আমরা ব্যবহার করতে পারবো, কন্ট্রোল করতে পারি।
লোডকে কন্ট্রোল করতে পারি। আচ্ছা, ডল স্টার্টার করতে কি কি মালামালের প্রয়োজন হয়?
ডল স্টার্টার করতে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর লাগে।
এই ম্যাগনেটিক কন্ডাক্টরের কাজ কি?
ম্যাগনেটিক কন্ডাক্টর হচ্ছে আপনার switching device,
Switching device. তারপর আর কি লাগবে?
overload relay.
Overload relay কি কাজ করবে?
ওভারলোড রিলে আমাদের যে লোড থাকবে তার অ্যাম্পিয়ার অনুযায়ী আমরা সেট করে রাখতে পারবো।
হুম
যদি এর থেকে বেশি কারেন্ট নেয় তখন এই ওভারলোডটা ট্রিপ করে দিবে, বন্ধ করে দিবে।
হুম আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। তো আমরা ডল স্টার্টার করতে গেলে মোটরকে পাওয়ার দেওয়ার জন্য শুরুতে একটা এমসিবি ব্যবহার করব, তাই না?
জি
আবার ওভারলোড রিলেও ব্যবহার করতেছি।
জি
তো এমসিবি আমরা জানি ওভারলোড শর্ট সার্কিট প্রোটেকশন করে, করে না? তো সেক্ষেত্রে আমরা ওভারলোড রিলেটাকে আলাদা করে আবার কেন ব্যবহার করতেছি?
ওভারলোড রিলেটা ওভারলোড রিলেটা আপনার ওভারলোড রিলেটা মোটরকে সুরক্ষিত রাখার জন্য আমরা এই রিলেটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যদি মোটর চেঞ্জ করি মেটা অ্যাম্পিয়ার অনুযায়ী আমরা সেট করতে পারি, কিন্তু এমসিবিটা অ্যাডজাস্ট করা যায়, কিন্তু এমসিবি অ্যাডজাস্ট করা যায় না।
এই রিলেটার অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করা যায়, এমসিবি অ্যাডজাস্ট করা যায় না।
জি
এই সুবিধার জন্য আমরা কি করি, এমসিবি ধরো তোমার মোটর ছয় অ্যাম্পিয়ার নিবে, এখন তুমি ছয় অ্যাম্পিয়ার এমসিবি দিলে ট্রিপ করবে, দিতে হবে কত?
রিলেটা এমসি জি
দশ।
জি
এখন দশ অ্যাম্পিয়ার যদি দাও তাহলে চার অ্যাম্পিয়ার এক্সট্রা থাকলো তোমার।
জি
তখন আবার দেখা যাবে মোটর চার অ্যাম্পিয়ার দুই তিন অ্যাম্পিয়ার বেশি কারেন্ট নিলেও এমসিবি ট্রিপ করবে না।
জি
সেক্ষেত্রে ওভারলোড রিলে হলে আমি কি করতে পারি, অ্যাডজাস্ট করে ছয় বা সাত অ্যাম্পিয়ার বানাইতে পারি, পারি না?
অ্যাডজাস্ট করে সেট করতে পারি। জি জি
এই সুবিধার জন্যই ওভারলোড রিলে মোটরের জন্য ব্যবহার করা হয়।
জি স্যার।
বুঝা গেল?